Hello everyone, good afternoon. তো দুপুরবেলায় দেখো আজকের আমি এই গাছটা নিয়ে পড়েছি। এটা ছিল আমার ছাদে। তো গাছটা বর্ষাকালে এত পরিমাণে জল পেয়েছে যে গাছটা এরকম হয়ে গেছে, বুঝতেই পারছো এটা একটা স্ট্রবেরি গাছ। তো এটাতে বর্ষাকাল সাধারণত শীতকালে ফল পাওয়া যায়। তো শীতকালে প্রচুর ফল দেওয়ার পরে এটা বর্ষায় ছাদে থাকার জন্য গাছটা এমন হয়ে গেছে। তো কি করে গাছটাকে বাঁচাবো সেই জন্য আমি আমার ব্যালকনিতে নিয়ে এসেছি। তো এটাকে আমি এই গাছের গোড়াটাকে এইভাবে খুশিয়ে দিয়ে ভাবছি যে একটু যত্ন করি, দেখি গাছটা বাঁচাতে পারি কি না। আর আগামী শীতে হয়তো বেঁচে যদি যায় তাহলে আবারও এই গাছটা থেকে ফল পাওয়া যাবে। তো গাছটার পাশে একটা নয়নতারা হয়েছে, তো এটাকে পরে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, তো একটু বড় হতে থাকুক। তো এই গাছটাই আজকে একটু পরিচর্যা করার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো দু এক দানা সার দিয়ে নেব আর সামান্য একটু জল দিয়ে নেব। তো দেখা যাক গাছটা পরিস্থিতি কী হয়। তো সেই হিসাবে তোমাদের সঙ্গে আবার এই গাছটা দেখা করাবো এবং আপডেট দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্ট্রবেরি গাছের পরিচর্যা কীভাবে করতে হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি একটু উপকৃত হই।